একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাজির করেছেন। আমরা সবাই খুশি হয়েছি কিনা? আমরা মাবুদের দরবারে আবারও বিনয় প্রণত চিত্তে চিৎকার করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের কপাল অত্যন্ত ভালো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সময়ের জন্য কবুল করেছেন। আমরা একটি বেহেশতি বাগানে বসার সুযোগ হয়েছে, এটা অনেকেরই হয় নাই, ঠিক কিনা বলেন? অনেকেরই হয় নাই, আল্লাহ পাক সুযোগ করে দেন নাই, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা ভাগ্যবান এই নিয়ামত পাওয়ার কারণে। বাদে মাগরিব তরিকতপন্থী যারা, আল্লাহওয়ালা যারা, তারা এই সময়টা জিকির ফিকিরে কাজে লাগায়। আমরা প্রতিদিন প্রতিনিয়তই করা দরকার, থাকা দরকার, প্রতিনিয়তই ফিকির করা দরকার, জিকির করা দরকার, আউলিয়া কেরামদের সান্নিধ্যে থাকা দরকার। কিন্তু আমাদের ব্যস্ততা এত বেশি, পেরেশানি এত বেশি, আমরা প্রতিদিন সময় দিতে পারি না। আজকে দরবারের পক্ষ থেকে বার্ষিক মাহফিলের আহ্বানে সাড়া দিয়ে আমরা এই বাদে মাগরিব আউলিয়া কেরামদের দরবারে আসার বসার সুযোগ হয়েছে। আমি প্রথমে আপনাদের অনুরোধ করব, আমরা সবাই সওয়াবের জন্য আসছি, ঠিক কিনা কে বলেন? আমরা সবাই কি জন্য আসছি? সওয়াবের জন্য আসছি। সওয়াবের জন্য আসার জন্য আমরা মাহরুম না হয়ে যাই। কষ্ট করে আসছেন, আমরা কিছু পুঁজি নিয়ে যেতে চাই, ঠিক কিনা কে বলেন? এই জন্য আপনাদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, উঠা বসা বিশৃঙ্খলা যেন না হয়, সবাই সবর সহকারে, ধৈর্য সহকারে মাহফিল উপভোগ করবেন। ওলামাকে আমরা কি বলে এগুলো শুনবেন। বিশেষ করে তালিম অবস্থায় আমরা প্রত্যেকে আল্লাহর দিকে রুজু থাকবো। আমরা সবাই কার জন্যে? আল্লাহর জন্যে কিনা? আমরা মরে গেলে আল্লাহর জন্য হই। মানুষ যখন মুসলমান মারা যায়, আমরা শুনি, শোনার পরে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা পড়েন কি না? এই আয়াতটা পড়েন না? আমরা দোয়ার মতো পড়ি। মরে আমরা আল্লাহর জন্য পাঠাই দিই, আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছে যাওয়া লাগবে।
মরে গিয়ে লাভ হবে কিছু? জীবিত থাকা অবস্থায় আল্লাহর জন্য হওয়া লাগবে। আমরা সকলে আল্লাহর জন্য। এই জন্য সার্বক্ষণিক সব সময় আল্লাহর জিকির থাকা লাগবে। সুবহানাল্লাহ। সকল কাজে, অফিস আদালতে, বাড়ি ঘরে, হাট বাজারে, রাস্তাঘাটে, ব্যবসা বাণিজ্যে, অফিস আদালতে, সব জায়গায় কাকে স্মরণ করা লাগবে? আল্লাহকে স্মরণ করা লাগবে। যার অন্তরে সার্বক্ষণিক আল্লাহর জিকির থাকে, আল্লাহর স্মরণ থাকে, তার পক্ষে বেসরা কোরআন সুন্নাহ বিরোধী কাজ কোশ্চিন কালেও সম্ভব না। ঠিক কিনা বলেন? এই জন্য সব সময় জিকির করবো আমরা কার? কাকে স্মরণ করবো আমরা? সদা সর্বদা সব সময় সার্বক্ষণিক, এক মুহূর্তের জন্য আমার আল্লাহকে বলার সুযোগ নাই। ঠিক কিনা বলেন? যদি আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই কি বলেন? ভুলে যাই, সময় মতো আল্লাহর জিকির করি, আবার ভুলে যাই, স্বার্থের জন্যে, লোভের জন্যে, তারপর বিভিন্ন কারণে আমরা আল্লাহকে ভুলে যাই না। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ সার্বক্ষণিক করা লাগবে। এই জন্যেই আল্লাহর জিকির যদি আমরা সার্বক্ষণিক করি, তাহলে আল্লাহর ভয় অন্তরে পয়দা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তার জন্য আপন হয়ে যায়। হাদিসে আসছে, আল্লাহ যার জন্য হয়ে যান তার জন্য আল্লাহ নিজে হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য যে জানমাল কুরবানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের বিনিময়ে কিনে নেয়। সুবহানাল্লাহ। এই জন্য সব সময় সর্বদা সর্বাবস্থায় আমরা কাকে স্মরণ করব? আল্লাহকে স্মরণ করব। আমরা কিছু সময় আল্লাহকে স্মরণ করব, এই জন্য জিকির করব, এটা তাসিরের জন্যে। কালটা আমাদের মরে গেছে, মৃত হয়ে গেছে, অন্যায় করতে করতে, গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে এটা কালো বর্ণ হয়ে গেছে, পাথর মতো শক্ত হয়ে গেছে। এই জন্য মরণের কথা শুনলে, কবরের কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে অন্তর চোখে পানি আসে না, ভয় লাগে না। এই কালটাকে পরিষ্কার করার জন্যে জিকির অত্যন্ত জরুরি। ঠিক নাকি বলেন? জিকির ফিকির করা লাগবে আল্লাহর জন্য। বেশি বেশি জিকির করলে কলবটা কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাদিস শরীফে আছে, আল্লাহ নেই ফরমান, জিকির যারা করে যারা করে না, মৃত এবং জীবিতর মতো। সুবহানাল্লাহ। মৃত মানুষ কথা বলতে পারে? কথা বলতে পারে না। জীবিত মানুষ কথা বলতে পারে। জিকির নাই, কাল মরে যায়, কাল মৃত হয়ে যায়, কথা বলতে পারে না, অন্ধ হয়ে যায়, পাথরের মতো শক্ত হয়ে যায়। আর যেই কাল জিকির আছে, এটা জিন্দা দিল, জিন্দা কাল, এটা মুর্দা না। এই জন্য বেশি বেশি করে আল্লাহকে ডাকবো। আল্লাহ পাক বলেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
জিকিরের মাধ্যমেই কালবে সালিম পয়দা হয়, কাল সতেজ হয়, প্রশান্ত হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর জিকিরের মধ্যেই আল্লাহর ভয় পয়দা হয়। আমরা কিছু সময় আল্লাহ পাকের শানে, আল্লাহ পাকের নামে জিকির করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, জিকির করার আগে আমরা যে কাজটা করব, আমাদের সকলের গুনাহ আছে না নাই? আমাদের সবার আছে, আমাদেরও আছে, আপনাদের যে বেশি আমার আছে। আমরা হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগিরা, জাহিরি বাতিনি কত গুনাহ দৈনন্দিন করে থাকি। মানুষ আমাদের ভুল হয়ে যাবে স্বাভাবিক, গুনাহ হয়ে যাবে স্বাভাবিক, ঠিক কিনা কি বলেন? হাদিসে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী ফরমান, বনি আদমরা গুনাহ করে ফেলবে, এটা স্বাভাবিক কথা, গুনাহ হয়ে যাবে, বনি আদমদের মানুষের গুনাহ হয়ে যাবে। তাদের মধ্যে উত্তম হলো তারা যারা বেশি বেশি করে তাওবা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গুনাহ হয়ে যাওয়াটা স্বাভাবিক, গুনাহ করার পরে পেরেশানি হয়ে যায়, কি করলাম আমি? তাওবা মানে আল্লাহর কাছে ফিরে আসা। আমি পদস্খলিত হয়ে গেছি, গুনাহ করে ফেলছি, নাফরমানি করে ফেলছি, অন্তরে জ্বালা শুরু হয়েছে, আবার ফিরে আল্লাহর কাছে আসা। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, আল্লাহ নবী ফরমান, দুনিয়ার কোনো মানুষ যদি একটা গুনাহ করে ফেলে, আল্লাহ তার জন্য বেকার পাগল পারা হয়ে যান, সে আবার ফিরে আসে। উদাহরণ।